ইন্টারভিউ দিই। ওই ক্যামেরাটা ওইদিকে নিয়ে যাও না।
এটা ইন্টারভিউ।
আপনি যে এখন মিয়ানমার চলে যাচ্ছেন ভাই, একটু স্যার একটা ইন্টারভিউ দেন না ভাই, একটা ইন্টারভিউ ভাই, ভাই একটা ইন্টারভিউ। তোমার থেকে আমি জিজ্ঞেস করবো ভাই, আমার ভিডিও দেখতে তোমার কেমন লাগে? তুমি বলবা যে ভাই আপনার ভিডিও আমি সবসময় দেখি, অনেক সুন্দর, মানে আমার একটু প্রশংসা করবা আর কি। আমরা আছি বান্দরবান জেলার আলীকদম উপজেলায়।
এটা কোন জায়গা?
ভাই তোমার মাথা কি চলে গেছে নাকি ভাই? তুমি মিয়ানমারে চলে যাইতেছো, একটু কিছু বলো না আমাদের।
মিয়ানমার কোন দিকে?
গাইস, ইতিমধ্যে আমাদের সামনে একটা ছেলে পাইছি, উনি অনেক কষ্ট করতেছে।
যদি ফলো করে দেয় তাহলে এখানে ভালো মানুষেরও রোহিঙ্গা হয়ে যাবে।
আমি পুরো এক্সাইটেড এরকম একটা জায়গায় আসতে পেরে। গালি দিচ্ছে। পন্ডিত! পন্ডিত!
<laughs>
ও মাই গড গাইস, দেখেন, হে, এই, এগুলো কি গাইস? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গাইস দেখেন এখানে ক্যামেরা নলর ফান। হ্যাঁ, আস্তে আস্তে রে। গাইস এখানে গরু একটা হিসু দিচ্ছে। এই এদিকে দেখা হইতেছে। গালামনির এদিকে একটু দেখা, উনি হাসতেছে কেন? এদিকে দেখে। গাইস আমি পুরা এক্সাইটেড যে এরকম একটা জায়গায় আসতে পেরে। And একটু আরেকটু যাওয়ার পরে আমরা সীমান্তের কাছাকাছি চলে আসবো। তো তারপর রোহিঙ্গাটা বিদায় দিব। ওই যে দেখতে দেখতে কিরকম মানে গাছ এটা, মানে গাইস আমার মনে হয় এই গাছটা অনেক পুরাতন, অনেক আগের। তো এটা জাপানি গাছ হতে পারে। হাই করে দাও তো, দাঁড়াও তো তুমি, এই দাঁড়াও, এই দাঁড়াও, ক্যামেরা নলার ফান। ভাই আপনি যে এখন মিয়ানমারে চলে যাচ্ছেন ভাই, একটু স্যার একটা ইন্টারভিউ দেন না ভাই, একটা ইন্টারভিউ ভাই, ভাই একটা ইন্টারভিউ ভাই, এইটাই শেষ দেখে ভাই ইন্টারভিউ একটা ভাই, বাংলাদেশ সম্পর্কে একটা ইন্টারভিউ দেন ভাই, বড় ভাই, ভাই আমার টাকা দিব ভাই, আমার একটা ভাই একটা ইন্টারভিউ দিই। ওই ক্যামেরাটা ওইদিকে নিয়ে যাও না।
ইন্টারভিউ।
গাইস এইটা কিন্তু ভালো হয় না। আচ্ছা আমি একটা কথা বলি, তোমার থেকে আমি জিজ্ঞেস করবো ভাই আমার ভিডিও দেখতে তোমার কেমন লাগে? তুমি বলবা যে ভাই আপনার ভিডিও আমি সবসময় দেখি, অনেক সুন্দর, মানে আমার একটু প্রশংসা করবা আর কি। তুমি করে দেবো বুঝার, ঠিক আছে না? ঠিক আছে না? হ্যাঁ। ওই তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, ভালো।
তো এইখানে কোথায় আসছেন যে আপনি?
এই তো ভাইয়া, এখানে পরিবেশ, মনোরম পরিবেশ, কি করবো আর একটু ঘুরতে আসলাম।
তো আপনি একা?
না ভাইয়া, এই তো আরো অনেকজন আছে, ওইদিকে ভাই আছে, দেখতেছেন না? আপনাকে চেনা চেনা লাগতেছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমার চেনা চেনা লাগতেছে। মানে কোথায় দেখছেন? ফেসবুক, ইউটিউব, টিকটকে?
মানে ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখা যায় আপনাকে।
আপনার থেকে একটা প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া, করেন।
আপনি কোনোদিন রিলেশন করছেন?
না ভাইয়া, না না, কখনো করি নাই।
কেন?
এই মেয়ে দিয়ে কি হবে ভাই, আগে টাকা, টাকা কামাইতে হবে।
ভাই, সত্য কথাটা বলেন না, আপনাকে না, আমি শুনছি যে আপনার ফ্রেন্ড থেকে আপনাকে নাকি মেয়েরা পাত্তা দেয় না।
ভাই আসলে চেহারা কালা তো, সেজন্য।
স্যাড সং একটা গান করে।
আমি যদি আপনার মেয়ের পছন্দ না হলে আমি যদি আপনাকে একটা মেয়ে খুঁজে দিই, আপনি রিলেশন করবেন?
না ভাইয়া, আগে ওসব হবে না, আগে ক্যারিয়ার করো, মেয়ে তোমার পেছনে ঘুরবে।
আচ্ছা, আমি আপনার জন্য একটা টিকটক ছিলাম, ওই যে, হ্যাঁ, এদিকে দেখো, এদিকে দেখো। সো গাইস, ইতিমধ্যে আমার একটা ফ্যান ফলোয়ার পেয়ে গেছি এই মিয়ানমারের কাছাকাছি আইসা। সবাই আমার পেজটাকে লাইক কমেন্ট করেন, ফলো করেন। এন্ড প্রত্যেকদিন যতগুলো দুষ্টামি করবো সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা একটু সাপোর্ট করেন যাতে আমি একটু সামনের দিকে আগাইতে পারি। এন্ড আরেকটা সত্য কথা বলি, এখন আমরা আছি বান্দরবান জেলার আলীকদম উপজেলায়। তো এটাও বাংলাদেশ। আপনাদেরকে জাস্ট বিনোদন দেওয়ার জন্য এটা দুষ্টামি করছি, কেউ আবার ভাইবেন না এটা মিয়ানমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।